Job Helper Studio সকলকে স্বাগত। আজকে অঙ্কটা হচ্ছে এম প্লাস এন এর মান দিয়েছে root over thirty root over তেরো এবং এম মাইনাস এন দিয়েছে রুট ওভার পাঁচ। তবে বলেছে এই দুটো মান দেওয়া থাকলে এম এন সমান কত। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এবি সূত্র ধরবো। এবি সূত্রতে আমরা জানি এবি সমান এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার বাই ফোর। তো অতএব এম এন সমান, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা পাবো এম এন সমান এম প্লাস এন তার whole square minus M minus N তার হোল স্কোয়ার বাই ফোর। অতএব এম এর এম প্লাস এন এর মান দেওয়া আছে root over thirteen, root over thirteen তার whole square minus root over পাঁচ তার হোল স্কোয়ার বাই চার সমান তেরো মাইনাস পাঁচ বাই চার সমান আট বাই চার সমান দুই। অতএব দুই অ্যান্সার, অতএব অ্যান্সার সমান দুই, অ্যান্সার দুই।